কেমন আছেন সবাই? আপনাদেরকে জানাই স্বাগতম। বিনোদন পাড়াতে শোকের ছায়া নেমে এসেছে। খালিদ যদি হিমালয় হয়ে দুঃখ আসে, এই গানটির ব্যাপক জনপ্রিয় একজন শিল্পী খালিদের মহাপ্রাণ। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে গভীর সমবেদনা জানাচ্ছি তার পরিবার পরিজনদেরকে। ভালো থাকবেন সঙ্গীত শিল্পী খালিদ। তো চলে আসি অন্য খবরে। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এমন নিত্য নতুন ভিডিও আসতেই থাকবে। তো চলে যাই আমরা শাকিব খানের তুফান ছবিতে কে হচ্ছেন ভিলেন। এটা আসলে একটি সাসপেন্ডই রেখেছেন পরিচালক রায়হান রাফি, কারণ ভিলেন এমন একটি পার্ট এই তুফান ছবির যে ভিলেন নিয়েও কৌতূহলের সীমা নাই। কে হচ্ছে ভিলেন, কেউ বলছে আফরান নিশো, কেউ বলছেন ওপার বাংলা যিশু সেনগুপ্ত, এমন অনেক অনেক ভিলেনের নাম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তাহলে বুঝুন যে একটি নায়কের ছবি, শাকিব খানের ছবিতে ভিলেনও কতখানি গুরুত্বপূর্ণ একটি ক্যারেক্টার হতে পারে। কারণ ভিলেন ছাড়া যেমন ছবি চলে না, ছবি অপূর্ণতা পায়, ঠিক তেমন রায়হান রাফি তার পরিচালিত তুফান ছবিতে ভিলেনের যে ক্যারেক্টারটা রেখেছেন সেই ক্যারেক্টারটাতে এমন কিছু হয়তো চমক রেখেছেন যেটাতে দর্শকদের মাঝে এত বেশি উদ্দীপনা যে কে হচ্ছেন এই তুফান ছবির সেই কাঙ্ক্ষিত ভিলেন। তো এবার আমরা চলে যাই পরবর্তী নিউজে। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এমন ভিডিও আসতেই থাকবে। রাজকুমার নিয়ে যেটা আমরা বলতে চাচ্ছি, রাজকুমারের এই অল্প কয়েকদিনের মধ্যে থেকেই প্রচার প্রচারণার কাজ শুরু হবে। আসছে 28 তারিখে এখানে শাকিব খানের জন্মদিন। এই দিন থেকে বুর্জ খলিফাতে একটি প্রোমো দেখানোর কথা শোনা যাচ্ছে। প্রযোজক আরশাদ আদনানের মুখে আমরা চ্যানেল এক সাক্ষাৎকারে দেখতে পেরেছি। তো আশা রাখি রাজকুমার ছবিটি প্রিয়তমাকেও ছাড়িয়ে যাবে, কারণ রাজকুমার ছবিটি নিয়ে দর্শক এবং পরিচালক, নায়ক সবার মধ্যে একটা আলাদা বাড়তি উন্মাদনা কাজ করছে। কারণ এখানে অনেক বড় বাজেটের ছবি, এখানে পরিচালক, প্রযোজক, নায়ক কেউই কম্প্রোমাইজ করেননি ভালো একটি গল্পের জন্য, ভালো একটি নির্মাণের জন্য। এখান থেকে দেশ এবং দেশের বাইরের অনেক টেকনিশিয়ান দ্বারা এই ছবিটা নির্মাণ করা হয়েছে, যার একটি গান করেছেন বালাম এবং কোনাল। কারণ আপনারা জানেন ও প্রিয়তমা গানটি এখনও পর্যন্ত সব বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন ছেলে ছোটো বড় সবাই গানটি শোনে। তো যাই হোক, এরকম খবর আসতেই থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। কেমন আছেন সবাই? আপনাদেরকে জানাই স্বাগতম। বিনোদন পাড়াতে শোকের ছায়া নেমে এসেছে। খালিদ যদি হিমালয় হয়ে দুঃখ আসে, এই গানটির ব্যাপক জনপ্রিয় একজন শিল্পী খালিদের মহাপ্রাণ। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে গভীর সমবেদনা।